আসসালামু আলাইকুম, আমি আবারও চলে এসেছি সেই অসহায় চাচির বাড়িতে। দেখা যাক ভিতরে যেয়ে দেখি কি অবস্থা ওনাদের। আসেন ভেতরে একটুখানি। চাচি, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
চাচার কি অবস্থা?
ওই যে তো বিছানা থেকে আর উঠতে পারছে না কোনোভাবে।
তো এই যে
সারাদিন কোনো খাওয়া দাওয়া নাই।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন চাচিদের এখানে চলে আসলাম। অনেক বেশি শীত, আর এই ঘরের চারদিকে দেখতেই পাচ্ছেন, এই ঘরটায় যেহেতু থাকে চারদিকে ফুটা, আর ফুটা দিয়ে কিন্তু অনেক বেশি বাতাস আসতেছে। শীতের মধ্যে কিন্তু এই অসুস্থ লোকটাকে নিয়ে চাচির থাকতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর আজকের ভিডিওটি আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। যারা অর্থ দিয়ে মানবিক কাজে সামিল হতে না পারবেন, অবশ্যই কিন্তু like, comment, share দিয়ে সবাই মানবিক কাজে সামিল হয়ে যাবেন। এটাই আমার আপনাদের কাছে চাওয়া। তো চাচি, আপনার কি অবস্থা এখন, দিনকাল কেমন যাচ্ছে যদি একটু বলতেন?
আল্লাহ এই যারা আমার পাশে দাঁড়াছে, যাই দিক তাই আমি খাচ্ছি। এখন আমার ঘরে তো এখন চাইল আছে, আমি খুব শান্তিতে আছি। আমার বুক ভরে তাই একটু খাইতে পারছি, নুন দিয়ে খাই, শাক দিয়ে খাই, যা দিয়ে খাই আমি খাচ্ছি। আমার স্বামী অসুস্থ, স্বামী নিয়ে।
এটাই, সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
দোয়া করিচ্ছি, সবাই আমার পাশে দাঁড়ায়, তারা আমার বুক ভরে খাবার দিক। যেটুকুই খাই এইটুকুই আমার ঘরে কাছে আমার বড় শান্তিতে আছি। আমার যে ঘরে কিছুই ছিল না যেদিন এই ছালপাল আমার কাছে আসছিল।
একদম, আমরা প্রথম যেদিন এসেছিলাম চাচির ঘরে কিন্তু মানে হাফ কেজি চালও ছিল না, এক মুঠ চালও ছিল না, এবং সেদিন রান্নাও হয়েছিল না। সেদিন এসে দেখে তো একদম বুকটা ফেটে যাচ্ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন আমার অনেক উদার মনের বড় ভাইয়ারা প্রবাস থেকে, বাংলাদেশ থেকে এগিয়ে এসেছে। সেই জন্য কিন্তু চাচি এখন পান্তা করে খাক আর আলু ভর্তা করে খাক, চাচি কিন্তু ভাত রান্না করে খেতে পারছে। এটাই আমাদের কাছে অনেক কিছু। আপনারা এরকমভাবে এগিয়ে আসবেন। তো আমাদের বিশা ইউনিয়নের কৃতি সন্তান মজনুর রহমান ছোট ভাই ঢাকা থেকে আমাদের মানবিক কাজে কিন্তু সবসময় আমরা মজনুর রহমান ছোট ভাইকে পাশে পাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। আর মজনুর রহমান ছোট ভাইয়ের পক্ষ থেকে আমি চাচির হাতে আজকে কিছু টাকা তুলে দিব। তো আপনারা অবশ্যই কিন্তু এরকম মানবিক কাজে আপনারা সবাই এগিয়ে আসবেন। উদার মনের মানুষ যারা আছেন, প্রবাস থেকে বলেন, বাংলাদেশ থেকে বলেন, সব জায়গা থেকে আপনারা এগিয়ে আসবেন এবং এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। আপনারা একজন একজন করে এগিয়ে আসলে আমরা কিন্তু একটা একটা করে মানুষকে একটুখানি সাহায্য করতে পারি, তাদের মুখে এক মুঠো ভাত তুলে দিতে পারি, একটু চাল তাদেরকে কিনে দিতে পারলে, একটু বাজার করে দিতে পারলে তারা কিন্তু একটু খেয়ে পরে বেঁচে থাকতে পারে। তাদের এই দুই দিনের দুনিয়া আর কি আশা থাকে আপনারাই বলেন। তো টাকাটা দাও, আমি চাচির হাতে এখন টাকা তুলে দিচ্ছি মজনুর রহমান ছোট ভাইয়ের পক্ষ থেকে। চাচি, এই টাকাটা রাখেন। আর মজনুর রহমান ছোট ভাই ঢাকা থেকে, ওর জন্য দোয়া করবেন।
আরো দান করার মতো সুযোগ দিক। একটু ব্যবসা করছিল, ধুপির আগে চাউল ভাঙ্গাই না, ঘরে খোলা আছে, আর বিক্রি নেই।
তো অনেক অনেক দোয়া রইলো মজনুর রহমান আর ছোট ভাইয়ের জন্য, ও যেন সকল অসহায় মানুষদের পাশে এরকম ভাবে দাঁড়াতে পারে।
4 দিন হলো।
আর ওকে সব সময় মানবিক কাজে আমরা পেয়ে অনেক বেশি খুশি।
কাল্লা দিক তারে হাতে কাছে এরম গরিব দুঃখী সব যেন তারা মুখ তুলে চায়।
একদম, একদমই তাই। তো ঠিক।